আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আজকে বছরের শেষ দিন, 31শে ডিসেম্বর বসো। তা আজকে চলে আসছি লেক পার্ক ঘুরতে। তো এই যে ঘুরতে আসার উদ্দেশ্য তো সবারই জানা আছে যে ভালো লাগে সবারই ঘুরতে। আসলে অনেক বছরই ঘোরা হয় না, এখন যা দেখি তাই নতুন লাগে, এই কারণেই ঘুরতে।
এটা মনে হয়, এটা মনে হয়।
হ্যাঁ কি আজকে ওনার ফুলগুলো কিন্তু সুন্দর না, ওই ওনার থেকে ফুল কিনা নি মনে ভুল হয়েছে, ওই জায়গা থেকে নিতে, ওই সামনে তো আছে, ওই কয়েকটা ছেলে বিক্রি করে না ওই বটতলার নিচে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো আসছি এখন একটা লং ভিডিও করি এখানে, আসলে স্পেস পাচ্ছিলাম না। খুব ভালো লাগছে আজকে, একটু শীত শীত ভালোই পড়েছে। আমি কিন্তু গোসল করছি 4টার সময়, তো এরপরও চুল ভেজা, শীত লাগতেছে। তো ফেসবুকে আমরা যারা কাজ করি তাদের কিন্তু অবশ্যই ক্রিয়েটিভ হতে হবে। আমি একটু ব্যাক ক্যামেরা দিতে জানি না, শুধু দেখাই ভিড়টা দেখে, ওই যে একটা সুন্দর জিনিস যাচ্ছে, তো ও আমার দিকে তাকিয়ে আছে।
আরে আরে,
তো এই যে
উনি ওই জায়গায়
ভালো লাগছে কিন্তু, অনেক ভালো লাগছে, একটু ঠান্ডা ঠান্ডা। আজকে কুয়াশার ভাবটা কম। আমার পিছনে একজন ভিক্ষা করতেছে। তো আসলে মানুষের জীবন আর জীবিকা নিয়ে তো কাজ করতেই হবে, এটা নতুন কিছু না। পেট থাকলে ক্ষুধা থাকবে, আর ক্ষুধা যার থাকে তার কাজ করতেই হবে। তা আমি এখন একটু নামবো দেখি, বেশি নামবো না, আমি দেখাই কোথায় আসছি। শীতের মধ্যে আর বেশি সাহস করব না।
ঝামেলা লেগে গেছে।
কার সাথে?
ওই যে
পাগল।
এখানে লাগছে ঝামেলা, এখানে।
তো চাঁদ উঠে গেছে উপরে, দেখছেন
কে রে এটা?
কোথায়?
এমনি চালাই।
আসলে কি বলবো, ভাষা এখন আর আসতেছে না, তা আপনাদের সাথে শেয়ার করতেছি, ভালো লাগছে, ভালো লাগে। আরেকটু আগাই। তো আমাদের এই জায়গাটা কিন্তু খুবই চমৎকার, কিন্তু মানুষের আনাগোনা বেশি হলে যা হয়। তো অনেকে তাকায় রইছে, দেখতেছে, ভিডিও করতেছে। আমরাও দেখি যখন মানুষ ছবি তোলে। আমি অবশ্য এখন দেখি না, অনেকটাই ইয়া হয়ে গেছি, ভালো হয়ে গেছি, মানুষ ছবি তুলবে আর তাকাই না। তবে আমার সাথে যারা থাকে তারা খুবই লজ্জা পায় যে কি ব্যাপার। ওই তো ভালো লাগছে, ভালো লাগছে, ভালো লাগছে। আপনাদের কেমন লাগছে অবশ্যই জানাবেন। আজকে বছরের শেষ দিন, এখনো বেঁচে আছি আলহামদুলিল্লাহ। অনেক বেঁচে থাকাটাই হচ্ছে আল্লাহর নিয়ামত, এটাকে উপভোগ করার জন্য বেঁচে থাকতে হয়, শুকরিয়া আদায় করার জন্য বেঁচে থাকতে হয়, না হলে এমন দিন দেখা যায় না। আমরা কিন্তু দুইজন আছি। হ্যাঁ, তো সবাই অনেক ভালো থাকবেন। আজকে তেমন সিরিয়াস কোনো কথা বলতে আসি নাই। সবাই ভালো থাকবেন।